আমি তোমাদের সেই ভাই যোসেফ, যাকে তোমরা মিশরে বিক্রি করে দিয়েছিলে। আর এখন আমাকে এখানে বিক্রি করে দিয়েছো বলে আকুল হয়েও না ও নিজেদের উপর রাগ করো না, কারণ মানুষের প্রাণ রক্ষা করার জন্যই ঈশ্বর তোমাদের আগে আগে আমাকে পাঠিয়ে দিয়েছেন। 2 বছর ধরে এখন এদেশে দুর্ভিক্ষ চলছে এবং পরবর্তী 5 বছর কোনো হলকর্ষণ ও শস্য ছেদন হবে না। কিন্তু এই পৃথিবীতে তোমাদের বংশ রক্ষা করার জন্য ও এক মহা মুক্তির মাধ্যমে তোমাদের প্রাণ রক্ষা করার জন্য ঈশ্বর তোমাদের আগে আগে আমাকে পাঠিয়ে দিয়েছেন। অতএব এমনটি নয় যে তোমরা আমাকে এখানে পাঠিয়েছ, কিন্তু ঈশ্বরই পাঠিয়েছেন। তিনি আমাকে ফরৌনের বাবা, তার সমস্ত পরিবারের মালিক এবং সমগ্র মিশরের শাসনকর্তা করেছেন। এখন তাড়াতাড়ি করে আমার বাবার কাছে ফিরে যাও এবং তাকে বলো, তোমার ছেলে যোসেফ একথা বলেছে, ঈশ্বর আমাকে সমগ্র মিশরের মালিক করে তুলেছেন। আমার কাছে নেমে এসো, দেরি করো না। অতএব যোসেফ তার বাবা এবং ভাইদের মিশরে বসবাসের ব্যবস্থা করলেন এবং ফরৌনের নির্দেশে দেশের সব থেকে ভালো অঞ্চল রামেসেস জেলায় তাদের জমি জমা দিলেন।